এখন কিছু বলতেছে না কেন আমার আর তোমাকে কিছু বলার নাই ওইসি কিছু বলার নাই তা কেন থাকবে কারণ তুমি নিজেও ভালো করে জানো সব দোষ তোমার সব দোষ আমার সব দোষ আমার তুমি বুঝে বলতেছো তুমি কি বলতেছো না বুঝে বলার তো কিছু নাই আমি খুব ভালো করে বুঝতেছি নিজে তুমি কেন এমন করতেছ তুমি আমার থেকে আলাদা হওয়ার জন্য এমন করতেছো আমি তোমার থেকে আলাদা হওয়ার জন্য করতেছি আমি ব্রেকআপের কথাটা তুমি উঠাইছো ব্রেকআপ ওয়াটটাই লেম লাগে আমার

নিজের যা ইচ্ছা করতেছি মানে ও আচ্ছা ইউটিউবিং করতেছি এইটা থাক না নিজন বাদ দাও এসব কথা তুমি নিজেও খুব ভালো করে জানো এসব রাস্তায় ঘুরে ভিডিও বানালে আমার ফ্যামিলি কখনোই মানবে তুমি ইচ্ছা করে করতেছো এসব তুমি করো আমার কোনো প্রবলেম নাই তো তুমি আমারে কি করতে বলতেছো কি করব আমি ছোটবেলা থেকে যেটা প্যাশন ওইটাই ফলো করার ট্রাই করতেছি ফিল্ম মেকিং ভালো লাগে করতেছি তুমি তোমার বাবা জন্য আমার প্যাশন ছেড়ে দিতে বলতেছো আচ্ছা ঠিক আছে আমি সব কিছু ছাড়লাম তোমার বাবা মার জন্য তোমার জন্য আমি সব কিছু ছাড়লাম ফিল্ম মেকিং ইউটিউবিং মিউজিক আমি সব কিছু ছাড়লাম কিন্তু তারপর তারপর আমি কি করব আমি না আমি আমি কি করব তুমি আমারে বলো আমি কি করব তারপর আমি কি করব একটা মানুষ কয়টা কাজ পারে একটা মানুষ একসাথে কয়টা কাজ পারে আমার যত বলাস কিন্তু এই সেক্টরে হইছি তোমাকে এসব বললে তোমার হাজার এক্সকিউজ রেডি থাকে তুমি যা করতেছো নিজের জন্য তো করতেছো আমার জন্য কি কিছু করতেছো আমি নিজের জন্য করতেছি আচ্ছা কি করলে তোমার জন্য করা হবে বলো তো

আর যে ফেসবুক পাসওয়ার্ড পর্যন্ত দিতে চায় না ভয় পায় এটা তো ক্লিয়ার যে সে আমার সাথে চিট করতেছে কেন জানি নিজের খুব আনলাকি মনে হইতেছে সবটা দিক থেকে তোমার মধ্যে যদি আমার জন্য এতটুকু পরিমাণ রেসপেক্ট থাকতো তোমার আছে রেসপেক্ট আমার জন্য সবটা সবটা কথাই তুমি আমার সাথে তোমার কম্পেয়ার করবা আজকের পর থেকে আর কখনোই করব না এটাই শেষ এর আগে ওইসি অনেকবার আমার জীবন থেকে চলে গিয়েছিল ওই এখনকার রিলেশনশিপে যা হয় আর কি সেন্সের কিন্তু এবারে চলে যাওয়াটা আমার ভেতরে অনেক পরে একটা দাগ রেখেছে কি কিছু বলতেছো না কেন কি বলবো কিছুই বলার নেই তো ডাকলা কেন আমার ইচ্ছা হয়েছে তাই ডাকছি কেন কোনো সমস্যা না না কোনো সমস্যা হবে কেন আচ্ছা একটা কথা সত্যি করে বলো তো তুমি কি আমার ছাড়া থাকতে পারতা হুম খুব তো গেছিলা না এক লাগলা থাকতে যাও যাও আর থাকো তুমি পিঞ্চ মারতেছো কেন পিঞ্চ কই মারলাম যা সত্যি তাই কে কল দিছে আম্মু আম্মু কল দিছে বাসা থেকে পিক করো আরে তেমন কিছু না এমনি এমনি কল দিছে আচ্ছা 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 শুনো তুমি না আজকে যাও হ্যাঁ আমার ফ্রেন্ডরা চলে আসবে ক্লাসে যাব তো তোমার ওরা তোমাকে দেখলে ঝামেলা আছে তুমি আজকে যাও কালকে দেখা হবে ফ্রেন্ডরা কোন ফ্রেন্ডরা আসবে আর কেন আসবে আরে তুমি কি আমার সব ফ্রেন্ডকে চিনো নাকি আমার ক্লাস আছে না আমরা একসাথে যাই প্রতিদিন তুমি যাও না তুমি আজকে যাও হ্যাঁ আমাদের দেখা হবে কাল আচ্ছা আচ্ছা কি ক্লাস আছে কি ক্লাস আছে মানে কি আচ্ছা তুমি কি আমাকে জেরা করতেছো জেরা কই করলাম আমি তো জাস্ট सिंपली আস্ক করলাম যে কি ক্লাস আরে আছে ক্লাস তুই যাও না রে বাবা ওরা চলে আসলে পরে ঝামেলা যাও আচ্ছা আচ্ছা যাচ্ছি আমি ঠিক আছে আর তুমি সাবধানে বাসায় যাও আর বাসায় গিয়ে আমারে জানিয়ে দিও কল দিবা কল কিন্তু নাই আজকে এতদিন পর মনের ভেতর একটা পিস কাজ করতেছে এতদিন তো নিঃশ্বাস নিতেই কষ্ট হচ্ছিল ওরা ছাড়া বেঁচে থাকাটা আসলেই অনেক কষ্টের যাক ও যা যা সব মেনে নেবো কোনো প্রবলেম নেই শুধু ও আমার সাথে থাকলে এনফ এই যা ওরে তো চকলেট গুলাই দেওয়া হইল না কি যে করি না আমি একটা কথাও কি বলবো আমার সাথে আমি জানি আমি অনেক বড় ভুল করে ফেলছি কিন্তু আমি কি করবো বলো তুমি কি কখনো আমাকে একটু সময় আমার ফ্রেন্ডরা ওদের বয়স নিয়ে ঘুরে বেড়ায় আর তুমি তুমি কিনা না রাস্তা রাস্তায় ভিডিও বানাও কখনো দিছিলা সময় আমাকে বলো নাফিজ আমাকে আগে থেকে মেসেজ করতো আমি ওকে কখনো তেমন একটা পাত্তা দিই নাই কিন্তু যখন আমি আলাদা হয়ে যাই আমার নিজেকে অনেক একা লাগতো মাঝে মাঝে কথা বলতো আমার সাথে ভালো লাগতো কথা বলতে বলতে কখন যে চলে আসছি আমি নিজেও যাই না নির্জন নির্জন তুমি কি কিছুই না কিছু তো বলো আমি ভেতরে ভেতরে মারা যাচ্ছি কি বলবো আমি ট্রাস্ট উঠে গেছে রা আমার দুনিয়া থেকে যখন আমি কয়েকদিন আগে তোমার জন্য মারা যাচ্ছিলাম একা একা তখন তুমি নাফিজের সাথে কারে বিশ্বাস করবো এটা তো আমি আমার ভাই ভাবতাম কি যেন বললাম সময়ের কথা বলতেছিলাম আমি সময় দিতাম না তাই ওর সাথে কি বলবো আমি কি বলবো কারে বলবো আমি আর দশটা ছেলের মতো লাইফ না আমার ভালো করেই জানতাম আমার বাবা নাই আর আমি তোমার ওই ফ্রেন্ডদের বয়ফ্রেন্ডদের মতো বাবার পকেট মানিতে চলি না নিজে আর্ন করি এত ইজি না আমার মতো বয়সে যে ছেলে ইনকাম করে না তার গিয়ে জিজ্ঞেস করো কীভাবে ফাটে মাথার মধ্যে কি পরিমাণ পেইন থাকে আর আমি তোমার ভালোবাসছিলাম চিপাই চাপাই ঘোরার জন্য না সারা জীবন একসাথে থাকার জন্য যেটা তুমি রাস্তায় রাস্তায় ভিডিও করা বলো আমরা বলি ফিল্ম মেকিং যেটা আমি করতেছি আর যেটা করার জন্য বাইরের স্টুডেন্টরা এক লাখ লাখ টাকা দিয়ে কোর্স করে তো যেটা রেসপেক্ট করতে পারো না প্লিজ ওটা নিয়ে কথা বলতে শোনা তুমি কি কোনোদিন আমাকে মাফ করতে পারবে না তুমি কোশ্চেনটা তোমাকে করে দেখো আমার জায়গায় তুমি থাকলে কি করতে আমি যখন আমি তোমার সব কথা শুনবো সব কি আগের মতো করা যায় না আমাদের রিলেশনটা কি আর জোড়া লাগানো যায় না তুমি রিলেশন জোড়া লাগানোর কথা বলতেছো আমার ভাঙার ট্রাস্টটা কেমনে জোড়া লাগাবো আমি সরি আমার এখন এখান থেকে চলে যেতে হবে আমি তোমাদের সহ্য করতে পারতেছি না এই দুনিয়াটা অনেক কমপ্লিকেটেড হয়ে গেছে আমাদের শহরটার যত ডেভেলপমেন্ট হচ্ছে না মনুষ্যত্ব তত টাই তলিয়ে যাচ্ছে আমাদের ভালোবাসা ইমোশনস সবকিছু অনেক চিপ হয়ে গেছে কিছুদিন সোশ্যাল মিডিয়াতে স্টক করেই যে যাকে ইচ্ছা ভালোবাসি বলে দিচ্ছে অনেকই শিখি একদিনে ভালোবাসা দুই দিনে ঝামেলা তিন দিনে ব্রেকআপ নিয়ে লোনলি কিছু পোস্ট আর স্টোরিজ আর চার দিনে নতুন কেউ চারদিকে শুধু ফেক মানুষজন নিজেদের রিয়েলনেস দেখাইতে ব্যস্ত যতদিন তোমরা তোমাদের এই শহরের সস্তা ভালোবাসায় মেতে থাকবা ততদিন আমি আর ফিরবো না এখানে হ্যাঁ একাই থাকবো শুধু সাথে থাকবে আমার ভালো ট্রাস্ট